হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে পাটসুতা গাছ। তো বন্ধুরা, এই পাটসুতা গাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন? তো বন্ধুরা, এই পাটসুতা গাছগুলো চাষ করলে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, হয়তো যারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা হয়তো প্রত্যেকটা বাড়িতে হয়তো গরু লালন পালন করে থাকেন। তো বন্ধুরা, গরুর প্রিয় খাদ্য হচ্ছে ঘাস। তো বন্ধুরা, ঘাসের মধ্যে আরও অন্যান্য ধরনের যে ভিটামিন রয়েছে সেই ধরনের ঘাসগুলো যদি আপনাদের গরুকে খাওয়াতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের গরুও প্রচুর পরিমাণের পুষ্টি হবে এবং আপনাদের গরুও সুন্দরভাবে বেড়ে যাবে এবং আপনাদের গরুও সুন্দর মোটা তাজা হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ঘাসগুলো যদি গরুকে খাওয়াতে চান, তাহলে অবশ্যই এই পাটসুতা গাছগুলো আপনারা প্রত্যেকটা বাড়িতে চাষ করে নেবেন। তাহলে বন্ধুরা আপনারাও আপনাদের গরুর প্রিয় খাদ্য আপনাদের গরুকে খাওয়াতে পারবেন এবং আপনাদের গরুকে খাওয়ালে আপনাদের গরুও প্রচুর পরিমাণে মোটা তাজা হয়ে যাবে এবং আপনাদের গরুও খুবই দ্রুত বেড়ে যাবে। তারপর আপনারা সেই গরু বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কারো কারো বাড়িতে কিছু গরু রয়েছে, সেইগুলো ঠিকমতো না খাওয়ানোর কারণে ঠিকমতো বড় হচ্ছে না এবং সেইগুলো দাম দিয়ে বিক্রি করতে পারেন না। তো বন্ধুরা, আপনারা এই গাছগুলো অবশ্যই চাষ করে খাওয়াবেন, তাহলেই বন্ধুরা আপনাদের ভালো দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।